পল্লবীর নতুন সিরিয়ালের প্রোমো কি প্রকাশ পেল? কেমন হচ্ছে পল্লবীর নতুন সিরিয়ালের গল্প? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সুখবর, নিমফুলের মধু ধারাবাহিকের পর ফের পর্দায় ফিরছেন পল্লবী শর্মা। অভিনেত্রী পল্লবী শর্মা বাংলা সিরিয়ালের এক জনপ্রিয় অভিনেত্রী, যার হেটার্সের সংখ্যা নেই বললেই চলে। আট থেকে আশি সকলেই তার অভিনয় ভীষণ পছন্দ করেন। এবার শোনা যাচ্ছে জনপ্রিয় অভিনেতা Pratik Sen এর বিপরীতে দেখা যাবে অভিনেত্রী পল্লবী শর্মাকে। Pratik Sen এর সাথে পল্লবীর সিরিয়ালের গল্প কেমন হবে অনেকেই জানতে চেয়েছে। শোনা যাচ্ছে পারিবারিক গল্প নিয়ে নির্মিত হবে তাদের সিরিয়ালটি, আর বেশ আকর্ষণীয় হবে। তো বন্ধুরা, তোমরা কে কে পল্লবী ও প্রতিক সেনের নতুন ধারাবাহিক দেখার জন্য অপেক্ষা করছো, কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে ধন্যবাদ।